আজকের গল্প Nokol Swami। Dhaka থেকে গল্পটি পাঠিয়েছেন সাজেদা। আমি শানু, গরিব পরিবারের এক অনুরা কন্যা। আমি পিঠাপিঠি তিন বোনের মধ্যে আমি বড়। স্কুল ফাইনাল পাশ করার আগেই পড়া ছাড়তে হলো। প্রায় 4 বছর ধরে বসে আছি বিয়ের অপেক্ষায়। গায়ের রংটা চাপা হলেও দেখতে শুনতে যে আমি মন্দ না, তা রাস্তায় বের হলে লোকজনের চাহনিতেই বুঝতে পারি। কিন্তু রূপের সঙ্গে কপালের জোর লাগে, তাই বিয়ের বাজারে আমার দাম নেই কানা করিও। বাবা ছোটখাটো একটা চাকরি করেন। উদয়অস্ত পরিশ্রম করে মাস শেষে যা আনেন তা দিয়ে সংসারের হা মুখটা বন্ধ করা যায় না কোনো মতেই। তবুও পাতলা খান লেনের এই ছোট খুপড়ি ঘরে আমরা তিনটি বোন জড়াজড়ি করে বড় হয়ে উঠেছি। বাইরের পৃথিবীটার কত যে রূপ রং তা দেখতে না পেলেও আশায় বুক বেঁধে আছি। স্বপ্ন দেখি একদিন এই এদো গলি থেকে আমাকে উদ্ধার করে নিয়ে যাবে কোনো এক রাজকুমার। সেই রাজকুমারের ঘোড়ার খুরের খটখটানি শোনার জন্য কান পেতে থাকি। বাসন মাজতে মাজতে হয়ে যায় রূপকথার সেই সিন্ডারেলা, যেন এখনই সাদা ঘোড়ায় চেপে রাজকুমার এসে রূপালী পালকের পাদুকা পরিয়ে দিয়ে বলবে, বাহ, এই তো আমার হারিয়ে যাওয়া সেই প্রিয়তমা। কিন্তু স্বপ্ন দেখাই সার, বাস্তব বড়ই কঠিন। মায়ের মুখের হাসি মুছে গিয়েছে, আর বাবাও যেন দিন দিন কুঁজো হয়ে যাচ্ছেন। এরই মধ্যে একদিন সন্ধ্যার দিকে বড় মামা এলেন। নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। আমাদের অভাবের সংসারে আত্মীয় স্বজনেরা পারতপক্ষে পা মারান না। আমি ছাদে শুকনো কাপড় তুলছিলাম। মেজ বোন রিনি দৌড়ে এলো। উত্তেজনায় সে হাঁপাচ্ছে। আপু, তোমার বিয়ে, বর বিদেশে থাকে, বিয়ের পর তোমাকে নিয়ে যাবে। নির্বিকারভাবে শুনলাম, এরকম কতই তো আসে। কাপড়গুলো ওর হাতে দিয়ে ছাদে আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু নিচে নেমে দেখলাম ব্যাপার অন্য দিনের মতো না। মা বেশ প্রসন্ন মুখে মামাকে নাশতা দিচ্ছেন, বাবাও বেশ দরাজ গলায় কথা বলছেন। জানলাম আগামীকালই পাত্রপক্ষ আসছে কথা বলতে।
পরদিন ওনারা এলেন। আমাকে তাদের পছন্দও হলো। ঠিক হলো পাত্র দেশে এলেই বিয়ে হবে। বিদায় নেওয়ার সময় বোন একটা খাম ধরিয়ে দিয়ে আমাকে বলল, ভাইয়ার ছবি আছে এতে, দেখো। দুরু দুরু বুকে খাম হাতে ঘরে এলাম। খাম খুললাম, কিন্তু এ কি? এ তো মাঝ বয়সী এক টাকমাথা লোকের ছবি। কোথায় আমার স্বপ্নে দেখা রাজকুমার? স্তব্ধ হয়ে যায়। রিনি মিনি দুজনে কলকল করতে করতে ঘরে ঢুকল। আপু, ওদেশে গিয়ে একটা কালার টিভি পাঠিও আমাদের জন্য, মিনি বলল। আর আমার জন্য একটা ক্যামেরা, রিনি বলল। কিন্তু আমার যে কিছুই ভালো লাগছে না। কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকি। বিয়ের তোড়জোড় চলতে থাকে। মা বাবা খুব খুশি, ওনাদের কতদিনের স্বপ্ন প্রবাসী জামাই পাওয়া। কিন্তু একদিন শুনতে পেলাম পাত্র এখন বিদেশ থেকে আসতে পারবে না, কাগজপত্রে কী সব ঝামেলা আছে তাই। মা শয্যা নিলেন। বড় মামা বললেন, কোনো চিন্তা নেই, টেলিফোনেই এ বিয়ে হবে। কথা মতো বিয়ের অনুষ্ঠান টেলিফোনেই সারা হলো পাত্রের বোনের বাড়িতে। ফোনে আমার স্বামী আজিজের সঙ্গে কথা হলো। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে নিয়ে যাবেন তিনি, তাই বললেন। দিন যায়, বছর ঘুরে আসে, কিন্তু স্বামীর কাছে বিদেশ যাওয়া আমার হয় না। আমার স্বামীও আর আসতে পারলেন না এদেশে। মাসে একবার কি দুবার টেলিফোনে তার সঙ্গে কথা হয়। এ কেমন বিয়ে! স্বামীর সঙ্গে ঘর করা তো দূরের কথা, চোখের দেখাটুকুও দেখলাম না। মন মরা হয়ে শুয়ে বসে থাকি, কিছুই ভালো লাগে না। আমার সঙ্গে সঙ্গে মা বাবার মুখও শুকিয়ে আসে। ঘন ঘন বড় মামাকে খবর দেন। একদিন বড় মামা এসে বললেন, এবার বোধহয় শানুমায়ের একটা ব্যবস্থা হলো। জামাইয়ের বন্ধুর ভাই যাচ্ছে ওদেশে, ওরই বউ সাজিয়ে শানুকে পাঠিয়ে দেয়া হবে। মা বাবা শঙ্কিত, এটা কি ঠিক হবে? কেন হবে না? শানুমাকে জামাইয়ের কাছে পাঠাতে এছাড়া তো আর কোনো উপায় দেখি না। ওর অবস্থাটাও তো তোমরা দেখবে। তাছাড়া জামাইয়ের যখন সম্মতি আছে তখন তোমাদের অসুবিধা কোথায়? মামার জোরালো যুক্তি। মা বাবা তবুও কিন্তু কিন্তু করেন। আমি আর কি বলবো, আমি তো নাচের পুতুল, ওনারা যেভাবে নাচাবেন সেভাবেই নাচব।
যাওয়ার কাগজপত্র তৈরির কাজ শুরু হলো। পরদিন সকালে আমার নকল স্বামী জসিম এলো। সুদর্শন, আমারই সমবয়সী। ওর পিছু পিছু মোটর সাইকেলে গিয়ে বসলাম। মোটর সাইকেল আমাদের উড়িয়ে নিয়ে যেতে লাগলো এখানে ওখানে। সেই শুরু। তারপর মাঝে মধ্যেই বের হতে হয় জসিমের সঙ্গে। ধূসর পৃথিবীটা হঠাৎ করেই যেন রঙিন হয়ে গেল আমার চোখে। প্রতিদিন সকালে জসিমের মোটর সাইকেলের শব্দের অপেক্ষায় কান পেতে থাকি। কারোর সঙ্গ যে এত ভালো লাগতে পারে তা আগে বুঝিনি। অবুঝ মনকে শত শাসন করেও বাগ মানাতে পারি না। আমার এই ভালো লাগার দিনগুলো ফুরিয়ে গেল দ্রুত। এলো চলে যাওয়ার সেই ক্ষণ। একদিকে মা, বাবা, দুই বোন এবং পরিচিত এই জগৎটাকে ছেড়ে যাওয়ার দুঃখ, অন্যদিকে জসিমের সঙ্গে আসন্ন চিরবিচ্ছেদ বেদনা। সব মিলিয়ে হৃদয় আমার তীব্র ব্যথায় আচ্ছন্ন। একসময় দূর দূর বুকে ভীরু পায়ে জসিমের হাত ধরে প্লেনে উঠে বসলাম। পেছনে পড়ে রইল মধু স্মৃতিমাখা কয়েকটা দিন। চুপচাপ বসে রইলাম সারাক্ষণ। জসিম কি কিছু বুঝতে পেরেছিল? বারবার জিজ্ঞাসা করছিল, ভাবি তোমার কি হয়েছে? কেন এত মন খারাপ? কতদিন পর স্বামীর কাছে যাচ্ছ, তোমার তো খুশি হওয়ার কথা। সত্যি সত্যিই তো আমার স্বামী ঘর সাজিয়ে অপেক্ষা করে আছে আমার জন্য। আমার তো খুশি হওয়ারই কথা ছিল। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।